আজকে আপনি এই গনি শেখের বাড়িতে আসছেন, এসে পরিদর্শন করলেন এবং দেখলেন, এ বিষয়ে আপনার কি বক্তব্য একটু বলুন।
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন যে এটা খানখানাপুর ইউনিয়ন, রাজবাড়ী সদর, রাজবাড়ী জেলার একটা ইউনিয়ন খানখানাপুর ইউনিয়ন। এটা খুব ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমার এই ইউনিয়নে আমাদের মরহুম তমিজউদ্দিন খান, উনি স্পিকার ছিলেন, উনি মন্ত্রী ছিলেন, তার বাড়ি কিন্তু এর বাড়ির পাশে, সে একটা ইতিহাস ছিলেন। তা আমাদের ছাত্র বৈষম্য আন্দোলন যেটা আমাদের ছাত্র জনতার যে গণ অভ্যর্থনে খুনি শেখ হাসিনা যে পালায় গেছেন, এবং একটা দ্বিতীয় আমরা বলেছি, এটা একটা হলো দ্বিতীয় স্বাধীনতা। প্রথম স্বাধীনতা ছিল 1971-এ, দ্বিতীয়টা হয়ে গেল 2024-এ। এই 24-এর এরা মুক্তিযোদ্ধা। গনি আমাদের বেসিক্যালি জামাই হয়, গনির শ্বশুর নেওয়াজ সাহেব, ওর যে নানা, ওর নাম আলামিন, ওর বাবা মারা গেছে, ওর আলামিন, ওর বাবা নেওয়াজ সাহেব, সে এই ইউনিয়নের বিএনপির একজন খুব শক্তিশালী নেতা ছিলেন, খুব শক্তিশালী নেতা ছিলেন। এবং এটা খুব বিএনপি অধ্যুষিত একটা ইউনিয়ন। আপনারা জানেন যে এখনও এই রাজবাড়ী জেলার ভিতরে এটা অত্যন্ত শক্তিশালী একটা ইউনিয়ন এবং একটা বিএনপি অধ্যুষিত এলাকা, এবং ওর নানা বিএনপির একজন বড় নেতা ছিলেন, ঠিক আছে। তা আমরা এই যে আন্দোলনের মুখে এই যে সরকার পতন হয়ে গেল, কিন্তু এই যে প্রায় হাজার খানেক নরহত্যা করলো, নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করলো, এটাকে গণহত্যা। এবং আমরা মনে করি এইটা একটা মানবতা বিরোধী একটা অপরাধ করেছে। এবং যে কারণে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক সাহেবের নির্দেশে, সেন্ট্রাল বিএনপির নির্দেশে আমরা কিন্তু এখানে এসেছি। বিশেষ করে আমার বাড়ি যেতে হয় এই ইউনিয়নে, এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে, যে কারণে রাজবাড়ী জেলা বিএনপি, আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক লিয়াকত আলী বাবু এখানে আছেন, আমাদের মেম্বার সেক্রেটারি অ্যাডভোকেট কামরুল্লাহ আছেন, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির সাবেক দুবারের সাধারণ সম্পাদক হারুন রশিদ সাহেব আছেন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পিন্টু সাহেব আছেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, এবং আমাদের বিএনপি নেতা সালাম ভাই সহ এই ইউনিয়ন বিএনপি এবং আটটা ইউনিটেরই বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে আছেন, অঙ্গ সংগঠনের নেতারা আছেন। আমরা বেসিক্যালি আসছি হলো এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, সমবেদনা দাঁড়ানোর জন্য। গনি হারিয়ে গেছে সেটাকে তো আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা এখানে তাদেরকে ওয়াদা করে গেলাম যে এই পরিবারের সার্বিক সহযোগিতা রাজবাড়ী জেলা বিএনপি করবে, আমি ব্যক্তিগতভাবে করবো, যেহেতু এটা আমার ইউনিয়ন, আমি ব্যক্তিগত করব। এবং এই পরিবারের দুটো বাচ্চা, একটা হলো আলামিন, ও মোটামুটি ও একটা সাবালক, ও একটা হোটেলে কাজ করে। ওর জন্য আমি মনে করি যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটা ব্যবস্থা করে দেবেন, তারা সরকারি চাকরির ব্যবস্থা করে দেবেন, আর আমরা তার সাথে আছি।
তার একটা ছোট বোন, 4-5 বছর বয়স, একবারে নাবালক বাচ্চা, বাবা বাবা করতে কাঁদতেছিল। আমরা যখন গিয়েছি বাবা বাবা করে কাঁদতেছিল। এই বাবা হারানোর বেদনা তো আমরা পূরণ করে দিতে পারবো না, কিন্তু আমরা আজকে কথা দিয়ে গেছি এই গনির স্ত্রীকে, আমাদের মেয়েকে, যে এই পরিবারের দায়িত্ব জেলা বিএনপির, এই পরিবারের দায়িত্ব আমার। তাদের পড়াশোনার দায়িত্ব, তাদের ভরণ পোষণের দায়িত্ব, তাদের সার্বিক দায়িত্ব। আমাদের যে খানকারপাড় ইউনিয়ন বিএনপি বলে গিয়েছি যে যে সময় যেটা লাগবে ওদের সাথে কথা বলে আমাদেরকে জানাবে, আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে। আমরা আগামী শুক্রবারে ওর বাবার চল্লিশা হবে। সে চল্লিশে খানকারপুর ইউনিয়নে অনেক, এই বাড়িতে অনেক বড় করে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমরা আসবো ইনশাল্লাহ, আমরা আসবো ইনশাল্লাহ। তো সেজন্য এই আমি বলতেছি, বাবা তোমাদের তো আমরা গনিকে ফিরে দিতে পারবো না, তোমার বাবাকে ফিরে দিতে পারবো না, কিন্তু তোমার পাশে রাজবাড়ী জেলা বিএনপি আছে, রাজবাড়ী বিএনপি আছে এবং আমি আছি, এবং সার্বিক সহযোগিতা, তোমাদের লেখাপড়া, তোমাদের ভরণ পোষণ, তোমাদের চাকরি বাকরি, তোমাদের সুবিধা অসুবিধা, আমি বেঁচে থাকলে, আমি সুস্থ থাকলে আমি এটা দেখবো। আমি পারবো না জেলা বিএনপি দেখবে, আমি পারবো না ইউনিয়ন বিএনপি দেখবে, আমি পারবো না হারুন ভাই দেখবে।
পুরো বাংলাদেশ পাশে।
এবং আমি একটা আজকে আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে একটা ঘোষণা দিয়ে যাই, সেটা হলো যে আমরা দাবি করছি বর্তমান সরকারের কাছে যে আমাদের গোয়ালন্দ মোড়ের যে চত্বর, এই চত্বরটা যেন গণিত চত্বর হিসেবে ঘোষিত হয়
ঠিক।
এবং আমরা শহীদ গণিত চত্বর আজকে থেকে ওটাকে আমরা শহীদ গণিত চত্বর হিসেবে আমরা একটা সাইনবোর্ড টানিয়ে দেব।
ঠিক।
এবং গণি যে বিভৎস অবস্থা দেখলাম, আমরা কিন্তু ওখানে একটা বিশাল ব্যানার টানিয়ে দেব। এবং আজকেই আমাদের যে নেতাকর্মীরা আছে এই অঞ্চলের গোয়ালন্দ মোড় এবং খানকারপুরের রাজবাড়ি, তাদেরকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে অনুরোধ করছি আজকের ভিতরে একটা ব্যানার তৈরি করে এই গোয়ালন্দ মোড়কে শহীদ গণি চত্বরকে হিসেবে ঘোষণা করার জন্য। বৈষম্য বিরোধী, আমরা ওখানে গোয়ালন্দ মোড়ে একটা প্রোগ্রাম করে আসছি, ওখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিলেন, তাদের সাথে আমরা আলোচনা করে আসছি। আর একটা কথা বলি, দেশে কিন্তু একটা ভয়াবহ বন্যা, ভয়াবহ বন্যা। এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা গোয়ালন্দ মোড় এই অঞ্চলের নেতারা ছিলেন, তারা ত্রাণের ব্যবস্থা করতেছেন এবং আগামীকাল তারা ত্রাণ নিয়ে তারা কিন্তু মাঠে যাবেন। তাই আমরা সবাইকে এখানে আমরা অনুরোধ করছি এই ত্রাণ, এই যে ত্রাণের যে মানে ওরা যে উদ্যোগ নিয়েছে সবাইকে সহযোগিতা করার জন্য। আর কিছু বলবেন? এই বলে সবাইকে সারাদিন আপনারা নিউজ কভার করছেন, আপনাকে ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল।
আমি শেষ করি, বলেন, প্রশ্ন বলেন।
প্রশ্ন সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজবাড়ীতে তো ছাত্রলীগ, যুবলীগ ছাত্রদের উপর হামলা করে, সাধারণ শিক্ষার্থীদের উপর। আবার 5 তারিখে গোয়ালন্দ মোড়েও কিছু হামলা।
জি জি
তো এই বিষয়ে আপনার জেলা বিএনপির পক্ষ থেকে কোনো মামলা করা হবে কিনা?
হ্যাঁ, আমি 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 গোয়ালন্দ মোড়ের যেটা ঘটনা ঘটেছে, গোয়ালন্দ মোড়েরটা, ওটা মামলার প্রস্তুতি চলছে এবং ওই দিনে যেভাবে সোহানা, ওই মেয়েটার নাম সোহানা,
সোহানা আছে আর হলো আপনার সিনথিয়া।
হয়ে গেছে না? হ্যাঁ, ছাত্রদের পক্ষে হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে মামলা।
সোহানার চোখের যে অবস্থা দেখলাম, মানে ওই মেয়েটা সোহানার চোখের যে অবস্থা দেখলাম, এটা আসলে কল্পনা করা যায় না, ঠিক আছে? এর বিচার হইতে হবে, এর বিচার করে সারবো আমরা, সারবো ইনশাল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে রাজবাড়ী জেলা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যে হামলা করে তারপর আবার এদের নামে যে মামলা হয়েছিল, ওই মামলাটাই এখন আবার ওদের উপর হয়ে গেছে।
হ্যাঁ, 211 হয়েছে।
এটা অটোমেটিক এটা সুইচ
ভাই, আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় এই মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানে মামলা হচ্ছে বিভিন্ন জায়গায়। জেলা বিএনপি এক্ষেত্রে কি করবে, কোনো মামলা করবে কিনা সাংবাদিকদের
আমরা আপনার শহীদ গনি, আমাদের শহীদ কোরবান কালুখালী এবং নারুয়াতে শহীদ সাগর, ইতিমধ্যে আমাদের জেলা বিএনপির যেহেতু দুজন সম্মানিত আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারি, তারা আইনজীবী এবং আমাদের এই অঞ্চলে যাকে নিয়ে আমাদের স্বপ্ন, আমাদের রাজবাড়ী এক আসনকে নিয়ে যাকে আমরা কল্পনা করি, আমাদের জননন্দিত জননেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, উনিও আপনারা জানেন যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের উনি আইনজীবী। ইতিমধ্যে আমরা এটা নিয়ে কাজ করছি। এই তিনটা হত্যাকাণ্ডেরই বিচার হবে, মানে আইনগতভাবে আমরা ব্যবস্থা নিব এবং শেখ হাসিনা অবশ্যই এটার প্রধান আসামি হবে।
ঠিক আছে।